যে নারী তার জীবন সাথীকে বাইছা নিতে ভুল করে ফেলে, সে পারে না তাকে ছাইড়া দিতে, পারেও না আবার তাকে ধরে রাখতে। কিছুদিন যাওয়ার পর সে স্বামীর যখন আসল রূপটা তার সামনে চলে আসে, ধরতে পারে, যেটা অন্য কেউ বাইরে কেউ পারে না, একটা নারী পারে তার স্বামীর আসল চেহারা ধরতে। আর যখন সে ধরে ফেলে, তারপর না পারে তার সাথে সংসার করতে, না পারে তাকে ছাড়তে। ছাড়লেও সমাজে কলঙ্ক যে ডিভোর্সি নারী, অনেক কলঙ্ক নিয়ে থাকতে হয়। আবার ধরলেও তাকে ধরে নিয়ে থাকলেও বেঁচে থাকা বড়ই কষ্টসাধ্য হয়ে যায়। সে পারে না, সে গিলতেও পারে না, উগরাইতেও পারে না। এই টাইপ মেয়েরা যে কী করবে জীবনে। আর এই কাজগুলাই আমার সাথে হয়েছে। আমি আজকে নিরুপায়, জীবনে কি করব বুঝতেছি না। এ কোন পরিস্থিতির মুখোমুখি আল্লাহ তাআলা আমাকে দাঁড়া করাইলো, জানি না কি আছে কপালে। না পারতাছি সইতে, না পারতাছি সহ্য করতে, না পারতাছি তা ছাইড়া দিতে। জীবনটা এমন কেন? যদি ভুল পুরুষের সাথেই বিয়ে হয়, শুরুতেই কেন তাকে বুঝতে পারলাম না, ছাইড়া দিতে পারলাম না? ডিভোর্সের কলঙ্ক সমাজে মাথায় থাকবে, সবাই বলবে মেয়েটাকেই দোষ দেবে যে কি যেন দোষ ছিল, মেয়েটা স্বামীর বাড়ি থেকে ডিভোর্স হয়ে চলে আসছে, সেই কলঙ্কের ভয়ে আসতে পারি নাই। আবার সেখানেও থাকতে পারিনি, নরক যন্ত্রণা, কারণ বাবা মা অধিক টাকা দিয়ে বিয়ে দিতে পারে নাই, সেই জন্য। হায় রে টাকা রে, হায় রে সমাজ, হায় রে পুরুষ রে, তুই টাকার কাছে বিক্রি হয়ে গেলি। থাকিস তুই তোর টাকার সুখ নিয়ে, আমিও থাকবো। আল্লাহ আমার বাঁচায় রাখবে ডাল ভাতে। বাঁচতে আমিও চাই এখন, এখন মরতে চাই না, এখন বাঁচতে চাই। এই শেষটা কি আছে দেখতে চাই, শেষ অবধি কি আছে আমি দেখতে চাই।